আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে সকাল থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। এটা হচ্ছে সকালের নাস্তা। সকালে আর কি যে ওটস খাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি কখনো। তো এই ওটসের সাথে আর কি সব ধরনের ড্রাই ফ্রুট আর কি একসাথে মিক্স করা। তো সব সময় আর কি ড্রাই ফ্রুট ছাড়া যে ওটসটা ওটা আর কি আমি খাইতাম। তো ভাবলাম যে এক এক সময় এক এক রকম প্যাকেট আর কি এনে এনে ট্রাই করি। তো এই ওটসটা দেখে আর কি ভালো লাগলো, তো এই জন্য এই ওটসটা নিয়ে এলাম। তো এটা খেয়ে দেখছি যে না, এটাও মজা। এটার সাথে বাদাম, তারপরে ড্রাই ফ্রুট, কিশমিশি, তারপরে হচ্ছে কলা, আপেল, আরও আর কি অনেক কিছু, আঙ্গুর, এগুলি আর কি সব কিছু অ্যাড করা আছে। তো এই জন্য ভাবলাম যে ভালো হয়েছে। আর এক্সট্রা করে যে কলা ঠলা ফল টল দিয়ে যে খাই ওটার থেকে এটা যেহেতু একসাথে আছে, শুধু দুধের মধ্যে ভিজালেই হয়ে যাবে। তো এটা হচ্ছে আমার সকালের নাস্তা ছিল। আর এখন দুপুরে রান্না বসায় দিলাম আর কি। দুপুরের জন্য আমি হচ্ছে যে কচু শাক রান্না করব, এই জন্য বেশি করে রসুন দিয়ে আগে থেকে পেঁয়াজ আর রসুন একটু ভালো করে কষিয়ে নিছি। আর এখানে হচ্ছে মশলাটা আমি দিয়ে দিলাম। আর এই কচু শাকটা হচ্ছে আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। আমি জানি না কে কিভাবে রান্না করে খায়, তো আমরা সব সময় আর কি বাংলাদেশে থাকতে দেখতাম যে কচু শাক এরকম ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করতো, বা এমনি শুধু শুধু আর কি কালি জিরা দিয়ে বাগার দিত। তো ইলিশ মাছের মাথা যেহেতু আমার ঘরে সবসময় জমানো থাকে, ওরকম খাওয়া হয় না, তো এই জন্য ভাবলাম তাহলে ইলিশ মাছের মাথাটা দিয়ে রান্না করি। তো যে আমি ইলিশ মাছের মাথা দিয়ে যে ভালো করে কষিয়ে নিলাম। তো এখন আমার ফ্রোজেন করা কচু শাকটা ছিল, তো এই কচু শাকটা এখন আমি দিয়ে দেব। আর এই কচু শাক হচ্ছে গরমের সময় যে দোকান থেকে কিনে এনে রাখছিলাম আগে, তো বেশি করে কিনে আনছি, এই জন্য সব খাওয়া হয়নি। তো আমি ভাবলাম যে একটু ডিপে রেখে দিই, তো তখন ডিপে রেখে দিয়েছিলাম। আর এই যে এখন এই জন্য বের করে আর কি এগুলো আস্তে আস্তে এখন রান্না করে খেয়ে ফেলবো। তো এই যে আমার কচু শাকটা আমরা সবসময় এভাবে একদম শুকনো শুকনো করে রান্না করে খাই। তো আপনারা কে কীভাবে এরকম করে রান্না করে খান কমেন্ট করে জানাবেন। আর এভাবে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এটা হচ্ছে আমি এই গরুর উজুরি রান্না করব, এখানে বসায় দিলাম। তো অনেক দিন আগে বাংলাদেশ থেকে পাঠাইছিল আমার শাশুড়ি, তো সম্পূর্ণ উজুরিটা খাওয়া হয়নি, কিছুটা একটু রয়ে গেছিলো। তো ভাবলাম যে এটা একটু রান্না করি। আমার আবার এখানকার উজুরি খেতে কেমন জানি ভালো লাগে না, একটু গন্ধটা বেশি লাগে। তো এই জন্য বলছিলাম যে দেশ থেকেই পাঠাইতে। তো অনেকটা উজুরি পাঠাইছিল, আর এই জন্য আর কি আমি একটু একটু করে রান্না করে খাইতেছি।
তো উজুরি তো মোটামুটি সবারই অনেক পছন্দ থাকে, তো এই জন্য আর কি অল্প অল্প করে রান্না করি আর খাই। তো এতটুকু রান্না করলে হয়তো বা শেষ, আর হয়তো বা নেই। তো এই জন্য ভাবলাম যে আমি রান্না করে ফেলে আপনাদের ভাই আবার উজুরির সাথে আলু দিয়ে বুনা বুনা করলে সে খুব পছন্দ করে। তো এই জন্য দুজনের পছন্দ মিলেই আর কি আজকে রান্না করে ফেলবো, তারপর আর কি দেখা যাক কি হয়। তো এখানে আমি যে মশলাটা কষিয়ে নিলাম। আর আমার ভিডিওটা এ পর্যন্ত যারা দেখতেছেন তাদের প্রতি অনেক বেশি ভালোবাসা রইল। আর আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিবেন। আমি জানি না আমার ভিডিওতে লাইক আসে যদি 50টা আর কমেন্ট আসে 150টা, এটা কি করে যে সম্ভব আমি জানি না। তো আমি আশা করি প্রত্যেকটা আর কি ভিউয়ার্স যে যে ভিডিও দেখে সবাই লাইক মনে করে দিয়ে তারপরে হচ্ছে ভিডিও দেখা শুরু করবেন। আমি কিন্তু সবার ভিডিওতে আগে লাইক দিই, তারপরে ভিডিও দেখা শুরু করি। তো আছে অনেকে হয়তো বা ভুলে যায়, তাড়াহুড়ো করে আসে বা তাড়াহুড়ো করে চলে যায়, এজন্য হয়তো বা মনে থাকে না। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর এই যে এখানে আমি যে উজুরিটা কষিয়ে নিচ্ছি, এটা তো একদম ভাজা সাজা সব কিছু রেডি করা, শুধু আমি একটু আর কি মশলা দিয়ে একটু রান্না করবো এই আর কি। এমনিতে ভেজে একদম সুন্দর করে দিছে। তো এখানে আমি একটু করে আলু দিয়ে দেব। তা আলু ছাড়া আবার আমাদের কাছে কোনো কিছু মজা লাগে না, আমরা সব কিছুর মধ্যে আর কি একটু আলু আর কি দিয়ে খাই আর কি। আলু হচ্ছে জাতীয় খাবারের মতো বানিয়ে ফেলছি এরকম আর কি। তো এই যে আলু দিয়ে এখন আমি যে ভালো করে কষিয়ে আমার রান্নাটা হয়ে গেছে, এরকমই থাকবে। আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন আমার এই যে রান্নাটা কিন্তু কমপ্লিট, আর কোনো পানি টানি আমি কিছু ইউজ করব না। তো এতটুকুই আমার রান্নাটা থাকবে। তো এর মধ্যে আমার ঘরে হচ্ছে অনেক কাপড় চোপড় জমা হয়ে গেছে, তো ভাবলাম যে কাপড় চোপড়ের দিক দিয়ে হতে থাকুক আর কাপড় চোপড় মেশিনে দিয়ে দিই। তো এত পরিমাণে কাপড় চোপড় হয়েছে, দুইবারে আর কি মেশিনে দিতে হয়েছে। তো আপনাদের সাথে এই জন্য একটু শেয়ার করলাম। কাপড় চোপড় আর শেয়ার করা হয়নি, কিন্তু মেশিনে আর কি ওই যে এক চুলাতে রান্না করতেছি আর এদিক থেকে আর কি এই কাজগুলো করে নিচ্ছি। এখন আমি এই যে পাউডার গুঁড়ো দিয়ে দিব। এখানে তো আবার মেশিনের পাউডার আর কি ভিন্ন থাকে আর হাতে ধোয়ার পাউডার ভিন্ন থাকে, তো এর জন্য মেশিনেরটা আর কি আলাদা ইউজ করতে হয়। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওটার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।